হ্যালো স্টুডেন্টস, আমাদের চলছিল ত্রিকোণমিতির অনুপাত এবং অভেদাবলী। আজকে চারের প্রশ্ন শুরু করছি। কষে দেখি 23.3, পেজ 311। চারের প্রথম প্রশ্ন, 3 পর্যন্ত আগের দিন শেষ করে দিয়েছিলাম। চারের প্রথম প্রশ্ন, PQR ত্রিভুজে কোণ কিউ সমকোণ। তাহলে PQR ত্রিভুজে যদি কোণ কিউ সমকোণ হয়, তার মানে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ। তাহলে ছবিটা একটু হয়ে যাক আগে। PQR মনে করো এটা সমকোণী ত্রিভুজ, কিউটা সমকোণ, তাহলে এখানে কিউ হবে, তাহলে PR, PQR সমকোণী ত্রিভুজ, কোণ কিউ সমকোণ 90 ডিগ্রি। আর কি কি মান দিয়েছে দেখো, PR সমান √5 একক, PR √5 একক, PR √5 একক। আর কি বলেছে, PQ সমান minus R Q, PQ minus R Q, তার মানে এইটা মাইনাস এইটা সমান 1, এটা একটা দিয়ে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে cos P minus cos R is equal to what, কি করবে? তাহলে আমরা কি করব, শুরু করছি। প্রথমে এই দুটো আমাদের দেখার দরকার নেই, আমাদের প্রশ্নটা নিয়ে শুরু করছি। cos P E minus cos R এর মান কত? তাহলে cos P minus cos R, প্রথম কাজ হচ্ছে তুমি কসের ফর্মুলা কি সেটা একটু ভেবে নাও। তাহলে কসের ফর্মুলা, এটা সাইন, এটা কস, এটা টেন। তাহলে কস হচ্ছে কি সাইন, এগুলো হয়ে গেছে ব্যাপারগুলো আগে। কস হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে কস হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে আমি লিখছি কসের ফর্মুলা ভূমি বাই অতিভুজ, আর মাইনাস এটাও কস আছে, ফর্মুলা নিশ্চয়ই ভূমি বাই অতিভুজ হবে। এরপর তুমি কি করবে, কসের ফর্মুলা যা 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 দিবে তুমি তার ফর্মুলা লিখলে। এবারে তুমি নামকরণ দাও। সমকোণী ত্রিভুজটা তুমি যদি লক্ষ্য করো তাহলে 90 উল্টো এটা হচ্ছে অতিভুজ, PR এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটা আমাদের অতিভুজ, এটা ফিক্সড। বাকি রইল দুটো বাহু, একটা লম্ব একটা ভূমি। এবার মজার ব্যাপার কি, অতিভুজটা ফিক্সড, চেঞ্জ হবে না, কিন্তু লম্ব ভূমিটা চেঞ্জ হতে পারে। তুমি এটাকেও লম্ব ধরতে পারো, এটাকে ভূমি ধরতে পারো, আবার এটাকে লম্ব ধরতে পারো, এটাকে ভূমি ধরতে পারো। তুমি কখন কোনটাকে লম্ব ভূমি ধরবে, লক্ষ্য করো এখানে কোণটা, যে কোণের মানটা তোমাকে দিচ্ছে এখানে পি, সেইটা কোথায় আছে তুমি দেখো এইখানে। তাহলে যে কোণের মানটা দিচ্ছে তার উল্টো দিকটাকে তোমাকে কিন্তু লম্ব ধরতে হবে। তাহলে এখানে যে কোণ পি দিয়েছে এইটা, তার মানে এখানে এর মানটাতে লম্ব কোণটা হবে পি এর উল্টো যে আছে, মানে এই দিকটা, এইটা হচ্ছে তোমার লম্ব। তাহলে ভূমি কোনটা, যেটা পড়া আছে এইটা ভূমি। আমি আরেকবার বলছি, মন দিয়ে শুনবে। অতিভুজটা ফিক্সড, ওটা চেঞ্জ হয় না, কিন্তু বাকি দুটো বাহু, এটাও লম্ব ভূমি হতে পারে, এটা ভূমি, এটা লম্ব হতে পারে। কি করে বুঝবি তুমি কোনটা লম্ব কোনটা ভূমি? কোণ দেখে। এই যে কস পি, এইখানে যে নামকরণটা দিবে তার উল্টো দিকটা লম্ব হয়। তাহলে যদি তুমি কস পি এর মান বসাও, তাহলে পি কোথায় আছে তুমি দেখো এইখানে, এর উল্টো দিকে যেটা, এইটাকে তোমাকে লম্ব ধরতে হবে, আর তাহলে এটা হয়ে যাবে ভূমি। তাহলে যদি তুমি কস পিতে মান বসাও, তাহলে ভূমি নামটা কি দিবে? ভূমি হচ্ছে, যেহেতু পি বলেছে তাই পি এইখানে আছে, পি এর উল্টো দিক এইটা, এইটা লম্ব, তাহলে ভূমি হলো এটা। তাহলে ভূমি তুমি কত লিখবে? P Q. ভূমি হচ্ছে পি কিউ বাই অতিভুজ কোনটা? অতিভুজ ফিক্সড পি আর, ওটা ফিক্সড পি আর মাইনাস। এবারে তারপরটা আসা যাক, কস আর, আর কোথায় আছে তুমি দেখো, কারণ তোমাকে ভূমিটা জানতে হবে কোথায়। তাহলে এইখানে যে কোণটা থাকবে, এটা যদি বুঝতে অসুবিধা হলো, এটা আরবার মন দিয়ে বুঝো কি বলছে কথাটা। কসের ফর্মুলা যা বটে তুমি লিখলে, যাই দিবে তুমি তার ফর্মুলা তুমি লিখবে। এরপরে যদি আমাদের আর বলেছে, তাহলে তুমি দেখো আরটা কোথায় আছে, তাহলে এগুলো ছেড়ে দাও। আর কোথায় আছে? আর হচ্ছে এইটা, তাহলে আর এর যেটা উল্টো দিক এইটা, এইটা হচ্ছে লম্ব, তাহলে এটা হবে ভূমি। তাহলে এখানে যখন তুমি নামকরণ লিখবে, যেহেতু থিটা is equal to আর আছে, তাই ভূমি হচ্ছে এইবারে কিউ আর, আর অতিভুজ তো ফিক্সড থাকবে পি আর। এই হলো তোমার নামকরণ। আর এই যে এটা, এটা কোনো প্রয়োজনীয় নয় আমাদের, এটা আবশ্যক নয় তোমাকে লিখতে হবে, তুমি সরাসরি এটা ভেবে সেই অনুযায়ী এটা লিখবে। এরপর লসাগু করে দিচ্ছি, পি আর পি আর লসাগু পি আর, তাহলে উপরে P Q minus Q R, মান বসাও, P Q minus Q R 1 by P R √5। দেখে নাও এতটা অসুবিধা আছে, 1 বাই √5 হলো। এরপর আমরা চলে আসছি পরের প্রশ্নে।
চলে আসছে আমরা দুইয়ের প্রশ্ন। দুইয়ের প্রশ্ন বলছে এক্স ওয়াই জেড ত্রিভুজে কোণ ওয়াই সমকোণ, এক্স ওয়াই সমান 2√3 একক আর X Z minus Y Z is equal to 2 একক হলে sec x minus tan x এর মান কত? সেম কোশ্চেন, যদি আগেরটার কোনো ডাউট থেকে থাকে আরেকবার ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত এক্স ওয়াই জেড সমকোণী ত্রিভুজ আঁকবো আমি, যেখানে কোণ ওয়াই সমকোণ হবে। এই হলো X Y Z, X Y Z সমকোণী ত্রিভুজ, কোণ ওয়াই এটা সমকোণী ত্রিভুজ, কোণ ওয়াই হলো 90 ডিগ্রি। আর কি কি মান দিয়েছে? এক্স ওয়াই সমান 2√3, এক্স ওয়াই এইটা 2√3 দিয়েছে, এটা হলো 2√3 একক। আর একটা মান দিয়েছে X Z minus Y Z, X Z minus Y Z, এইটা মাইনাস এইটা দিয়েছে 2 একক। তাহলে sec x minus tan x এর মান কত? তাহলে নিয়ম যা ছিল তাই শুরু করছি। প্রথমে তুমি এটা লেখো, প্রথমেই sec x minus tan x। এরপর কি বলেছিলাম, ফর্মুলাটা ভাবো। সেকের ফর্মুলা কি? সেকের ফর্মুলা সেক কসের উল্টো। কস কি হয়? লম্ব ভূমি বাই অতিভুজ। কস হয় ভূমি বাই অতিভুজ, তাহলে সেক তার উল্টো, ফর্মুলা কি হবে? অতিভুজ বাই ভূমি মাইনাস টেনের ফর্মুলা লম্ব বাই ভূমি, তাহলে 10 লম্ব বাই ভূমি। এরপর তোমার কি করতে হবে? এরপর তুমি কোণ দেখবে, কোন কোণের মান দিয়েছে এক্স, কারণ আমি আবার মনে করিয়ে দিই অতিভুজটা ফিক্সড, কিন্তু লম্ব ভূমি কোনটা হবে বলা মুশকিল। সেটা তুমি কি করে বুঝবে? এইখানে যেটা থাকবে সেটা দেখে। এখানে যে কোণটা দিবে তার উল্টো দিকটা লম্ব, তাহলে যদি এক্স দেয়, কোথায় আছে দেখো এক্স এইটা, তাহলে কোনটা লম্ব হবে? এর উল্টো দিকে যে আছে, এর উল্টো দিকে যে আছে এ হচ্ছে লম্ব, আর তাহলে এ হবে ভূমি, এমন যে সোজা দাঁড়িয়ে আছে বলে লম্ব। তাহলে অতিভুজ কোনটা? ওটা ফিক্সড নামকরণ এক্স জেড, 90 ডিগ্রি যে উল্টো থাকে সেই অতিভুজ, তাহলে এক্স জেড বাই ভূমি, ভূমি কোনটা? এর উল্টোটা, এক্স ওয়াই হচ্ছে ভূমি, এক্স ওয়াই মাইনাস লম্ব, লম্ব কোনটা? এইটা ওয়াই জেড, কারণ একই কোণ আছে, ওইটা লম্ব হবে, বাই ভূমি এক্স ওয়াই। এরপর লসাগু X Y X Y X Y, আর ওপরে X Z minus Y Z. এরপর মান বসাবো, X Z minus Y Z 2, আর এক্স ওয়াই 2√3। দেখে নাও, কাটাকাটি চলে যাবে, 2 2 কেটে গেল, পড়ে রইল 1/√3। আর এই পোর্শনটা তোমাকে লেখার কোনো প্রয়োজন নেই, এটা মনে মনে ভেবে নেবে, ডাইরেক্ট নামকরণ চলে আসবে, বাস এটা আমাদের উত্তর হয়ে গেল। দেখে নাও, সহজ প্রশ্ন ছিল। এরপরে চলে আসবো আমরা পরের পাঁচের প্রশ্নে। শুরু করছি আমরা পাঁচের প্রথম প্রশ্ন। পাঁচের প্রশ্ন যেগুলো বলেছে তাতে দেখবে লেখা আছে থিটা অপনয়ন করো। অপনয়ন করো মানে থিটাটাকে তুমি বাদ দাও, থিটাটাকে তুমি সরিয়ে দাও তোমার ইকুয়েশন থেকে, এটা হচ্ছে অপনয়ন। তো প্রথম যে বলেছে মান দুটো দিয়েছে তোমাকে, x is equal to 2 sine theta, আরটা মান দিচ্ছে y is equal to 3 cos theta। এই যে দুটো ইকুয়েশনের থিটা তুমি দেখতে পাচ্ছ, এই দুটো ইকুয়েশনকে তুমি এমন কিছু করো যেন থিটাটা উড়ে যায়। তাহলে তুমি প্রথমে কি করবে, তুমি এই যে দুটো রিলেশনের প্রশ্ন দিয়েছে, এই দুটো রিলেশনে কোনো ফর্মুলা হয় কিনা তুমি দেখো, সেই ফর্মুলাটা একবার মাথায় এনে নাও। তো এমন রিলেশনটা থাকবে যেটা তোমার ফর্মুলা তুমি পাবে। যেমন দেখো সাইন আর কস, সাইন আর কসে একটা ফর্মুলা হয়, ফর্মুলাটা আমি মনে করিয়ে দিই, সেটা হচ্ছে sine square theta plus cos square theta is equal to 1। এই ফর্মুলাটা তুমি খেয়াল করো, সাইন আর কসে sine square theta plus cos square theta is equal to 1। তাহলে এই দুটো ইকুয়েশনকে তুমি যদি এমন করতে পারো যে এটাকে সাইন স্কোয়ার থিটা করলে, এটাকে কস স্কোয়ার থিটা করলে, এবং তাদেরকে তুমি জুড়ে দিলে, তাহলে তার বদলে কি হয়ে যাবে? 1 হয়ে যাবে। তাহলে দেখো তুমি লক্ষ্য করে, এই যে দুটো থিটা ছিল, এই দুটো থিটা উড়ে গেল, তার বদলে 1 চলে এলো, থিটা উধাও হয়ে গেল। আমি সেই কাজটা করব, তুমি কি করে করবে? ভেরি ইজি, লক্ষ্য করো, এই টুটাকে যদি তুমি ট্রান্সফার করে দাও, এদিকে কে পড়ে থাকবে? সাইন পড়ে থাকবে। এবারে যদি উভয় দিকে বর্গ করে দাও, তাহলে এদিকে কি পড়ে থাকবে? সাইন স্কোয়ার হয়ে যাবে, হয়ে গেল সাইন স্কোয়ার। এটাকেও এরকম থ্রিটাকে ট্রান্সফার করো, তাহলে ওদিকে কস পড়ে থাকবে, আর উভয় দিকে বর্গ করে দাও, তাহলে কস স্কোয়ার হয়ে যাবে। এরপর এটাকে 1 নম্বরটা 2 নম্বর দিয়ে বাস 1 2 যোগ করে দাও, পেয়ে যাবে। আমি একটু বুঝিয়ে নিই, বোঝানো হলো, একটু কষে নেওয়া যাক। প্রথম কাজ, x is equal to 2 sine theta আছে, তাহলে আমরা লিখতেই পারি x by 2 is equal to sine theta. Transfer করতেই পারো তুমি, আমার ইচ্ছা। 2 নামিয়ে দিলাম, আমার বোর্ড আমার কলম, 2 নামিয়ে দিলাম। এদিকেও এরকম y by 3 করে দিলাম, is equal to cos theta হয়ে গেল। এবার উভয় দিকে বর্গ করে দাও, squaring both sides we get. তাহলে উভয় দিকে যদি বর্গ করে দাও, এটাও স্কোয়ার হয়ে যাবে, এটাও স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা কত হবে? এক্স স্কোয়ার বাই 2 দুগুণে 4, আর এ তো সাইন স্কোয়ার থিটা হয়েছে, একে ধরো লক্ষণ রেখে দাও তুমি। এবার দিকে আসছি, উভয় দিকে বর্গ করে দাও, তাহলে এও স্কোয়ার হয়ে গেল, এও স্কোয়ার হয়ে গেল। ব্রেকেট তুলে নিচ্ছি, ওয়াই স্কোয়ার বাই 3 তিরিকে 9 সমান কস স্কোয়ার থিটা। ঠিক আছে? এরপর তুমি এক কাজ করো, এটাকে 1 নম্বর ইকুয়েশন দাও, এটাকে 2 নম্বর ইকুয়েশন দিয়ে দাও। দেখে নাও, আশা করি এত পর্যন্ত অসুবিধা নয় বুঝতে। এরপর কি করব, 1 আর 2 যোগ করে দেবো, 1 আর 2 নম্বর ইকুয়েশন যোগ করিয়া পাই, তাহলে এটা প্লাস এটা LHS যোগ হয় আর RHS যোগ হবে, তাহলে এটা প্লাস এইটা সমান এটা প্লাস এটা, তাহলে এতএব x square by 4 plus y square by 9 is equal to sine square theta plus cos square theta. এটা প্লাস এইটা সমান এটা প্লাস এইটা। এবার পরের লাইনে কি হওয়া দরকার, sine square theta plus cos square theta is equal to 1 হয়ে যাবে। এতএব x square by 4 plus y square by 9 is equal to, এর বদলে কি হবে, sine square theta plus cos square theta is equal to 1। দেখে নাও, আর কারণ দিয়ে দাও, যেহেতু কেন 1 হলো, কারণ formula sine square theta plus cos square theta is equal to 1 হয়। এই যে ইকুয়েশনটা তুমি পেলে, এখানে দেখো কোথাও থিটা নেই, তার মানে থিটা অপনয়ন হয়ে গেল, বাস এটাই আমাদের প্রমাণ হয়ে গেল বা উত্তর বেরিয়ে গেল। ঠিক আছে, খুব একটা অসুবিধা আমার মনে হয় না হবে এটা। চলে আসছি পরের প্রশ্ন, সেম থিংস, পরের প্রশ্ন আসছি।
চলে আসছে আমরা দুইয়ের প্রশ্ন, একই প্রশ্ন, থিটা অপনয়ন করো। এক নম্বর ইকুয়েশন হচ্ছে 5x is equal to 3 sec theta, 5x is equal to 3 sec theta, আর দ্বিতীয়টা হচ্ছে y is equal to 3 tan theta। Theta অপনয়ন করবে। তাহলে যদি আগেরটা কোনো বুঝতে অসুবিধা হয়েছিল আমি আরেকবার বলে নিই, খেয়াল করে নাও। তোমার প্রথম কাজ হবে যদি থিটা অপনয়ন করতে বলে তাই এদের রিলেশনে যে ফর্মুলাটা হয় তুমি একবার মনে করে নাও। সেক আর টেনে একটা ফর্মুলা হয়, সেটা হচ্ছে বলবে sec square theta minus tan square theta is equal to 1। এটা হয় formula, sec square theta minus tan square theta is equal to 1। তাহলে সেম কাজ করো, এটাকে বাই করো, এটাকে বাই করো, আমাকে চলতে দাও, নিজেরা খাতা কলমে করো। তাহলে 5x by 3 is equal to sec theta, আর ওদিকে y by 3 is equal to tan theta। Transfer করে নামিয়ে দিলাম। এবার উভয় দিকে কী করবে, বর্গ করবো, তবে স্কোয়ার পাবে। তাহলে এতে এরও স্কোয়ার করে দিলাম, এও স্কোয়ার পেয়ে গেল, এদিকে এরও স্কোয়ার করে দিলাম, এও স্কোয়ার পেয়ে গেল। এরপর 5 5 25 এক্স স্কোয়ার বাই 3 তিরিকে 9 is equal to sec square theta, আর এদিকে ওয়াই স্কোয়ার বাই 3 তিরিকে 9 is equal to tan square theta। এটাকে আমি 1 নম্বর দিতে পারি, এটাকে আমি 2 নম্বর দিতে পারি। এরপর বুঝতে পারছো সেক স্কোয়ার থিটা ফর্মুলাটা কি হয়, sec square theta minus tan square theta। আগেরটা প্লাস ছিল তাই যোগ করেছিলাম, এবারে মাইনাস করতে হবে ফর্মুলা, তাই দুটোকে মাইনাস করে দাও। এতএব এ 1 মাইনাস 2 নং সমীকরণ, তাহলে কি পাচ্ছ, এটা মাইনাস এটা করছি, 25x square by 9 minus y square by 9 is equal to sec square theta minus tan square theta। এবারে শেষ কাজ কি, এটা তো যেমন আছে থেকে যাবে, বা তুমি লসাগু করে দাও, 25x square minus y square is equal to sec square theta minus tan square theta is equal to 1। ব্যাস থিটা অপনয়ন হয়ে গেল। কারণ দেখিয়ে দিবে, যেহেতু ফর্মুলাই হলো আমরা জানি sec square theta minus tan square theta is equal to 1 হয়, তাহলে ব্যাস এটা আমাদের থিটা অপনয়ন হয়ে গেল বা উত্তর বেরিয়ে গেল। তুমি চাইলে না একটু ক্রস করে দাও, 9 1 9, তাও কোনো অসুবিধা নয়, থিটা তো আমাদের চলে গেল, থিটা অপনয়ন হয়ে গেল, বাস এতটা পর্যন্ত।
আমরা 90কে ক্রস করে দিচ্ছি বরং 25x² minus y² is equal 9 একে 9, এটা তুমি রাখতে পারো। বাস কাজ শেষ হয়ে গেল।